Hello friends, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আমি Sanchita আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কত তারিখ, ভিডিও কবে পোস্ট করব জানি না। 26শে জুন, এখন বাজে সকাল 7:25। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। যাচ্ছি আমরা এন্ডোস্কোপি করাতে, আমার এন্ডোস্কোপি করাতে। দেখি কোথায় কি হয় না হয়, কি করি না করি, কি রিপোর্টে আসে সবটাই শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে। আর আজকে যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন মানে অনেকটাই সুস্থ। সেদিনে যে পরিমাণ অসুস্থ ছিলাম তার থেকে অনেকটাই সুস্থ। সে বলে না, সঠিক ডাক্তার সঠিক ওষুধ ঠিকঠাক মতো না পড়লে কি আর শরীর সুস্থ হয়? যদিও এখনও পর্যন্ত রিপোর্ট পাইনি, তবুও বলে দিচ্ছি বেশ অনেকটাই সুস্থ। কারণ অনেকেই জানতে চাইছো যে দিদিভাই কেমন আছো, প্রত্যেক দিনের খবর নিচ্ছ, সত্যি ভীষণই ভালো লাগছে। আর যেতে যেতে দেখো আমাদের এখানে একটু জঙ্গলেতে ভিডিও বানিয়েছিলাম। ফার্স্টে তোমাদের আমাদের এখানে জঙ্গলটা একটু দেখালাম, আর তারপরে রাস্তায় যেতে যেতে প্রাকৃতিক পরিবেশগুলো দেখলে কিন্তু আমার বেশ সুন্দর লাগে। আর আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু কোনো নদী নেই বলে কিন্তু বেশ নদী দেখতেও কিন্তু মাঝে মাঝে আমাদের বেশ ভালো লাগে। তারপরে একটুখানি যেও এক জায়গায় একটা জঙ্গলের রাস্তা, ওখানটাতেও একটুখানি ভিডিও বানিয়েছিলাম। আমার কিন্তু প্রকৃতি খুব সুন্দর লাগে, তার জন্যই তোমাদের সাথে একটু একটু করে কিন্তু ভিডিও বানিয়ে শেয়ার করছিলাম। কোথায় যাচ্ছি বলে দিচ্ছি। যাচ্ছি বলতে দুর্গাপুরের ডাক্তার দেখাতে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কোন নার্সিংহোমে যাচ্ছি ডাক্তার দেখাতে, নার্সিংহোম হসপিটাল মানে কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো রাস্তায় কী পরিমাণ জ্যাম, এত জ্যামের মধ্যে কিন্তু আমাদের তো যাতায়াতের অভ্যাস নেই, তার জন্যে কিন্তু বেশ অনেকক্ষণই একটুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, মিনিট 5-10 একটুখানি কিন্তু ধীরে ধীরে দাঁড়িয়েও থাকতে হয়েছিল আর যেতেও হয়েছিল, কারণ রাস্তাতে ছিল প্রচুর জ্যাম। আর যাচ্ছি বলেই দিলাম তো দুর্গাপুর যাচ্ছি, ওখানে ডাক্তার দেখাতে, লিভারের ডাক্তার দেখাতে। যোগ মানে কি বলবো, ফেসবুকটা এমন একটা জিনিস, এখান থেকেই কিন্তু একজনের সাথে যোগাযোগ করে তিনি বলে দিয়েছেন যে একজন ডাক্তারের সন্ধান দিয়েছিলেন, তারপরে ফোন নাম্বার জোগাড় করে ফোন নাম্বার আর ফোন করে সব কিছুই কিন্তু যোগাযোগ করা হয়েছিল। এইদিকে দেখো দুর্গাপুরে যখন ব্রিজটা পার হচ্ছিলাম তোমাদের সাথে কিন্তু একটুখানি ভিডিও করে শেয়ার করলাম। আর এইটা হলো আমি সেকেন্ড টাইম দুর্গাপুর যাচ্ছি। সেকেন্ড টাইম বলতে ফার্স্ট টাইম গিয়েছিলাম 2015, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি যখন কাশ্মীর গিয়েছিলাম, দুর্গাপুরে গিয়ে কিন্তু আমি ট্রেন ধরেছিলাম। তাই তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে দেখো সেকেন্ড টাইম এলাম তোমার সাথে, কিন্তু সেটা তোমার সাথে যাওয়ার জন্য নয়, এসেছি ডাক্তার দেখানোর জন্য। আমাকে বলছে এখন কি আমি দুর্গাপুর থেকে ট্রেনে চাপি? ট্রেনে তো চাপিও না, আর এখন তো আর যাবার কোনো গল্পই নেই। এমনি করে কথা বলছিলাম, গল্প করছিলাম। আমি বলছিলাম দেখো সেই কীরকম একটা পরিবর্তন, সব কিছু কেমন যেন হয়ে গেছে, তাই না? আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে। তারপরে এখানে দেখো বলতে বলতে প্রায় পৌঁছেই গেছি। আর আমরা তো ঠিকঠাকভাবে রাস্তা জানতাম না, তো ড্রাইভার মোটামুটি জানতো সমস্ত কিছুই। আর তারপর তো এখন তো গুগল, সেটার তো কোনো মানে কি বলবো কোনো তুলনাই নেই, সব কিছুর ওর উপরে। আইকিউ সিটি হসপিটাল, এখানেতেই আমি কিন্তু দেখাতে এসেছি। এখানে দেখো বলতে বলতে পৌঁছেও গেছি। আর এখানে ভিডিও বানানো চলবে না চলবে না সেরকম তো আমি ঠিকঠাক জানি না, তবুও একটুখানি করে ভিডিও বানিয়েছিলাম। আর গিয়েছিলাম, তোমাদের দাদাভাই গিয়েছিল, আমার নন্দাই গিয়েছিল, আর আমি গিয়েছিলাম। কারণ তোমাদের দাদাভাই যখন ছুটি চলে যাবে তখন যদি ডাক্তার দেখাতে যাই তখন তো কাউকে সাথে নিয়ে যেতে হবে, সেই জন্যই কিন্তু নন্দাই গিয়েছিল সব কিছু দেখে শুনে আসার জন্য। আর ফার্স্ট টাইম কী হবে না হবে তোমাদের দাদাভাইও একটু নার্ভাস ছিল যে রিপোর্ট কী হবে না হবে, কী অসুবিধা হবে, একটা বাইরে যাচ্ছি ডাক্তার দেখাতে, তার জন্যই কিন্তু ও নন্দাইকেও সঙ্গে করে নিয়ে যাওয়া হয়েছিল। আর আমরা সকালবেলায় ঢুকেছিলাম 9:30টার সময়, মানে নার্সিংহোমে এবং হসপিটালের মধ্যে আমরা ঢুকেছিলাম যে 9:30টার সময়, আর বেরিয়েছি পুরো বিকাল একদম 5:30টার সময়। এরকম সারাদিনে একবারও বাইরে বেরাইনি বা কোনো খাবার পর্যন্ত খাইনি, আমি তো বাইরেই বেরাইনি। দেখো এটা একদম বিকালবেলায় নার্সিংহোম থেকে বেরিয়ে আমি এখানে একটুখানি বাইরে বেরিয়ে ORS খাচ্ছি, কারণ আমি সারাদিন জল পর্যন্ত খাইনি। আর ডাক্তারের শেষকালে বিকালবেলায় একটুখানি জল খেতে বলেছিল, সেই সময়টায় যা জল খেয়েছিলাম। তারপরে এই যে একটুখানি ORS খাচ্ছি, কারণ এখনও পর্যন্ত তো কোনো খাবার খাইনি সেই জন্যই। তারপরে এখানে থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে খাবার খেয়েছিলাম। যাই হোক, এরপরে বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তার মাঝে সেভাবে কোনো ভিডিও বানাইনি, কারণ সারাদিন না খাওয়া আর প্রচুর নিজেকে অসুস্থ লাগছিল। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো।